আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে বিকেলবেলা, আজকে হলো মহরমের দিন, ছুটি, তো বিকেলবেলা এলাম আমরা ঘুরতে সাগর পাড়ে। ওই যে সাগর পাড় সামনে দেখা যাইতেছে। আমি বর্তমানে আছি এখন, এটা হলো আলবান্দার মেরিনা ক্লাব। এটা হলো মামের বাহারানের, বাহারানের লাস্টে আলবান্দার মেরিনা ক্লাব। এটা হলো বাহারান ক্লাব। এই যে বাহা, এটা হলো বাহারান ক্লাব, এখান দিয়ে ঢুকে আরই। আহ ওইদিকে হচ্ছে সাগর পাড়। এই যে ভিতরে এখান দিয়ে ঢুকে, এই যে বোটগুলা, ওই দেখো কত বড় পপুলার, অনেক বড় একটা পপুলার এটা। হ্যাঁ, মনে হচ্ছে যে লঞ্চের পপুলার। আর এদিকে এসে বোট, বোট সব পার্কিং করে রাখছে এদিকে। এই যে বোট সব পার্কিং করে রাখছে। আহ, আমি যদি এখন সাগর পাড়ে, সবাই সাগর পাড়ে বিকেলবেলা বসে রয়েছে, মানুষে আসি টাইম পাস করতেছে। আর ওই যে মানুষ সব বসে রয়েছে, মানুষ সব বসে রয়েছে, কাজ কাম নাই তো, রুমে ডিউটি নাই, সবাই ঠান্ডা এখন বিকেলবেলা তো একটু ঠান্ডা, সবাই সাগর পাড়ে আসছে। এই যে সাগর পাড়, এই যে আমাদের দেশের রোড কত থালা থুলা বাঙ্গা ভুঙ্গা, আর এসে এটা সাগরের রোড, তারপরে কত সুন্দর সুবিধা। আরে এখন এখন জোয়ার আছে, জোয়ার আছে, পানি পুরি, পানি পুরি রয়েছে, অলরেডি জোয়ার আছে, জোয়ারে পানি পুরি রয়েছে। আর এদিকে আমরা যদি দিকে যাই, এদিকেও অনেক সুন্দর সূর্যের আলোতে দেখা যাচ্ছে, লাল দেখা যাচ্ছে। আর এই যে এটা, এটা হলো আশকার, আশকার এরিয়া এদিকে। আর এদিকে সব সমুদ্র। আর এখানে এসে এই যে একটা শেখের বাড়ি, এটা একটা শেখের বাড়ি, এখানে শেখ থাকে না, শুধু একটা সিকিউরিটি থাকে, এত বড় বাড়ি। আর এদিকে এসে আলবান্দার মেরিনা ক্লাব, ওই যে ক্লাব, আলবান্দার মেরিনা ক্লাব। হ্যাঁ, এখানে সব বোটগুলো সব পার্কিং করে রাখছে। আর এদিকে এসে রোড, এই যে দুই পাশে সমুদ্র, সেন্টার দিয়ে রোড, এই পাশে সমুদ্র আছে আর এই পাশেও সমুদ্র, সেন্টার দিয়ে রোড। এখন তো মনে হয় তো জোয়ার আছে, পানি অনেক ফুল হয়ে গেছে, জোয়ার আছে তো পানি অনেক ফুল। আর এইসব কাঁচরার কাছে ছাড় দিই, বাতাসে বাইয়ে লুই আছে এদিকে হালকা একটু। আজকে হালকা একটু বাতাস আছে, এদিকে বাতাসে বাইয়ে এদিকে লুই আছে।
এই যে শেষ বিকেলে এটা, আর যে জোয়ারের পানি, বোট আর বোট, এদিকে সব পার্কিং করে রাখছে, এগুলো টাকা দিতে হয়। আর এদিকে একটা মানুষ কত দূরে গেছে, ওই যে বক্সি বাইতে বলে গেছে মানুষ, ওখানে যায় বক্সি বাই, আরে এই পানির ভিতরে যায়। আর এটা কিন্তু মানে জমির মতো বেশি গভীর না, মানুষ আটে চলে যেতে পারে। আর ও এদিকে একদম লাস্টে চলে গেছে হাঁটতে হাঁটতে মানুষ। ওদের এই যে মানুষ, এই যে লোকে কি করে, হয়তো এই লোকে আহ দারু মারু খায়, বিয়ার টিয়ার। ওই যে বোট একটা আইতেছে, বোট একটা আইতেছে। আর এই সিবাদি বউ কি কাজ করে, দুই নম্বর কাজ তো, দুই নম্বর কাজ তো করে না। এ কি করতেছে, এই যে সিবাদি বসে বসে কি করতেছে এদের। এই যে বোটের পার্কিং এরিয়া, সব সব পার্কিং এরিয়া এখানে। আর অতিরিক্ত হাওয়া, হাওয়া চলতেছে অতিরিক্ত।